Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে ফুতিয়ান কালেকশন, ৮৬ নং ভাতপট্টি, চকবাজার, ঢাকা ১২১১। তো ওনাদের বড় শোরুম আছে, তো শোরুমের ভিডিও আমি দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি কালেকশন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ২০০০ টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। তো আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি দামটা।
ঠোঁট আছে পাথরের, নতুন ডিজাইন।
হ্যাঁ,
এটা আপনার 900 টাকা ডজন, 75 টাকা পিস।
৭৫ টাকা পিস, ৯০০ টাকা ডজন।
পিস হ্যাঁ, ডজন 75 টাকা পিস পাবে।
অনেক সুন্দর।
এটার ভিতরে ডিজাইন আছে আরো, যে গোল্ডেনের ভিতরে ডিজাইন আছে, যে পিস হয় 75 টাকা পিস পড়তেছে এটা।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ৭৫ টাকা পিস। অনেক সুন্দর কালেকশন।
আর এটার ভিতরে বডি সাদা বডিও আছে, সেম প্রাইস 75 টাকা পিস।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। দেখুন সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর খুবই কম প্রাইজে। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে আরো ডিজাইন হবে মোট। এটা আপনার ডিজাইন আছে, 6টা ডিজাইন আছে। আরো ডিজাইন দেখা, আর দোকানে আসলে দেখতে পাবেন ডিজাইন আছে।
হ্যাঁ, সব কালেকশন দেখানো সম্ভব না। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, 6টা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ। তারপরে এটার মধ্যে একটা বড়টা আছে, এটা হলো আপনার 1020 টাকা ডজন, 85 টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা 1020 টাকা ডজন।
এটা আবার পাথর বেশি, গর্জিয়াস।
অনেক বড় একটা সাইজের। হ্যাঁ, খুবই গর্জিয়াস।
হ্যাঁ গর্জিয়াস। এই সাদা মালটা দেখো, এটার ভিতরে কালার আছে, দুইটা কালার আছে, গোল্ডেন বডি আবার এই সাদা বডি,
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
সেম প্রাইস 1020, 85 টাকা পিস।
ঠিক আছে।
আমাদের দোকানে আর কিছু আছে বেবি আইটেম, বাচ্চাদের কিছু নতুন ইউনিক বেবি আইটেম আইছে।
হ্যাঁ হ্যাঁ, একটা এই যে দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার পুরো বক্স, এটা বক্স সিস্টেম, 360 টাকা বক্স।
এখানে ডজন আছে না?
হয় 12টা আছে এরকম, এক জোড়া 30 টাকা পড়তেছে, জোড়া পড়তেছে।
হ্যাঁ, 30 টাকা জোড়া পড়তেছে। অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
এটার ভিতরে ডিজাইন হবে আরো, এভাবে দেখা দেন ডিজাইন আছে,
এই যে ডিজাইন আছে আরো, সেম প্রাইস।
হ্যাঁ প্রাইস সেম, ডিজাইন আছে, 6টা ডিজাইন আছে টোটাল, ডিজাইন আছে 360 টাকা বক্স।
আচ্ছা ঠিক আছে। কত বলছেন বক্স? 360 টাকা বক্সটা আছে। ঠিক আছে, দেখে দিচ্ছি।
তারপরে আমাদের কিছু রাবার কালেকশন আছে, নতুন আসছে এইগুলা, এগুলো বলে টিস্যু কাপড়ের রাবার, এই যে এগুলা।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই বড় ইয়ের ভিতরে, পার্লের ভিতরে না,
হ্যাঁ, এটা আপনার 360 টাকা, পালের ভিতরে বল দেওয়া আছে এবং পাথরও দেওয়া আছে। এটা আপনি পুরো প্যাকেট নিতে হবে। হ্যাঁ, এটা পুরো প্যাকেটের দাম ডজন না, এটা 20 পিসের প্যাকেট, পুরো প্যাকেট 360 টাকা।
পুরো ডজনটাই নিতে হবে। এটা কত পিসের? হ্যাঁ, কত পড়বে? 360 টাকা প্যাকেটটা পড়বে না?
18 টাকা পিস পড়তেছে।
অনেক সুন্দর, দেখুন খুবই সুন্দর।
সুন্দর একটা মাল, কালার আছে অনেকগুলো, 6টা কালার আছে এটার ভিতরে।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, তো একটা দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 6 টাকা পিস।
যে এটা আপনি 6 টাকা পিস পড়ে। হ্যাঁ, মাত্র 6 টাকা পিস পড়তেছে।
কত সুন্দর একটা কালেকশন।
মানে কালার আছে এটার ভিতরে, পেয়ে কালার আছে প্যাকেটটা।
হ্যাঁ, আপনাদের পুরো প্যাকেটটাই নিতে হবে।
হ্যাঁ, পুরো প্যাকেটটা নিতে হবে।
অনেক সুন্দর।
তাহলে 100 পিসের প্যাকেট,
আচ্ছা, কত বলছেন প্যাকেটটা?
পুরো প্যাকেটটা 600 টাকা, 600 টাকা 100 পিস।
পুরো প্যাকেট 600 টাকা পড়বে, 100 পিস।
একটা কাঁকড়া আছে, এটাকে বলা হয় কাঠগোলাপ, এই মালটা নিতে পারেন।
কাঠগোলাপ ফুলের।
এটা রেট এখন কমছে, এখন আপনার ভাইরাল কালেকশন, এখন 300 টাকা ডজন, 25 টাকা পিস, পিস পড়তেছে।
হ্যাঁ, অনলাইন ভাইরাল কালেকশন। আচ্ছা, 25 টাকা পিস।
এবং 6টা কালার আছে, এক ডজনে 6টা কালার আছে।
আচ্ছা ঠিক আছে।
120 টাকাতে শুরু করে 180, 240, 360 বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দোকানে যখন আসবেন তখন এগুলো আপনি ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন।
ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন আছে এগুলোর ভিতরে।
কত এটা? কত?
এটা 180 টাকা ডজন, 15 টাকা পিস পড়তেছে।
180 টাকা ডজন।
আচ্ছা ঠিক আছে। আর নিচের এগুলো
আর যেগুলো আছে 240 টাকা ডজন।
240 টাকা ডজন।
হ্যাঁ, 20 টাকা পিস পরে সব এগুলো, 240, 20 টাকা পিস, 20 টাকা পিস।
আচ্ছা,
এটা ডজন 1200 টাকা, 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, 6 পিস করে নিতে পারবেন, মিনিমাম 6 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, 100 টাকা পিস।
এটা ডিজাইন হবে আরও। হ্যাঁ, 100 টাকা পিস পড়তেছে, ডিজাইন আছে যে সব ডিজাইন আছে, এগুলো সেম সেম প্রাইস 100 টাকা পিস।
ডিজাইন আছে। হ্যাঁ, এগুলি কত পড়বে? 100 টাকা পিস। কত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছে আপনাদের, স্টোন বসানো আর খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে সুন্দর
হ্যাঁ, এগুলি ডিজাইন কালার পেয়ে যাবেন।
অনেক, একটা ডাইরেক্ট মেরে দেন চলে যাবো।
হ্যাঁ, এটা কত?
সেম প্রাইস 100 টাকা পরে।
100 টাকা।
হ্যাঁ, আর এটা একটু বড় সাইজ, এটা 100 টাকা।
100 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
কালার মিলামিল আছে এবং স্টোনও মিলামিল আছে।
আচ্ছা,
আবার একটা দামি আছে, তাহলে 120, 120।
এটা হলো 120 টাকা পিস, 120 টাকা। অনেক সুন্দর
হ্যাঁ, 6 পিস, এটা মিনিমাম 6 পিস নিতে হবে।
নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি,
নিউ কালেকশন, এটারও ডিজাইন আছে, এরও
2025 সালের নিউ কালেকশন।
এটার ডিজাইন আছে, আরও ডিজাইন আছে।
এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক
10 টাকা জোড়া পড়ে। পাতা 360 টাকা পাতা, 36 জোড়া আছে, 10 টাকা জোড়া পড়ে।
10 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এখানে ডিজাইন আছে, এর সেম প্রাইস, সব সেম প্রাইস, 10 টাকা জোড়া পড়ে।
10 টাকা পিস পড়বে, জোড়া পড়বে।
জোড়া জোড়া, হ্যাঁ, সব 10 টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা জোড়া। অনেক অনেক কালেকশন আছে এখানে, যে ডিজাইনটা নেবেন 10 টাকা জোড়া পড়বে।
জোড়া পড়তেছে। যে
কত পিস করে আছে এখানে এক জোড়া?
36 জোড়া আছে, 3 ডজন, এক পাতার ভিতরে সেম প্রাইস, 3 ডজন, এটাও 10 টাকা।
আচ্ছা, এটা এটাও আচ্ছা।
হ্যাঁ, জোড়া পড়ে 10 টাকা।
তারপরে এই যে কালেকশনটা
কালেকশন সেম প্রাইস, এটাও একই সেম 10 টাকা জোড়া পড়ে।
10 টাকা জোড়া পড়বে, 36 পিস না?
36 জোড়া পড়ে, হ্যাঁ জোড়া।
36 জোড়া। আচ্ছা, হ্যাঁ, এডি স্টোনের।
এটার ভিতরে দামি আছে, এটা হলো এডি স্টোন বলে, এটা হলো 12 টাকা জোড়া পড়ে, 480 টাকা পাতা, 12 টাকা সামথিং পড়ে।
আচ্ছা ঠিক আছে,
ডিজাইন আছে, 3টা ডিজাইন আছে, 4 কোনা, গোল, 3 কোনা।
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ ঠিক আছে,
এগুলো আছে কম দামের ভিতরে, অনেকে দুল খুব ডজন ধরে দেবো, 280, 12 জোড়া।
অনেক সুন্দর।
হ্যাঁ, 23 টাকা সামথিং জোড়া পড়তেছে।
আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপরে যে ডিজাইন আছে এটার ভিতরে, যে প্রজাপতি নিচে ঝুমকা দেওয়া, এটা ডিজাইন আছে।
অনেক সুন্দর।
তারপরে যে একটা ডিজাইন আছে,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে?
অনেকগুলো ডিজাইন আছে, সেম প্রাইস 280 টাকা ডজন।
280 টাকার ডজন। এই যে এগুলো 280 টাকা ডজন।
280 টাকা ডজন। এই যে সেম এটা ডজন। হ্যাঁ, ঝুমকা, ঝুমকা কালেকশন।
খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর অনেক বড় ঝুমকা। হ্যাঁ, 220 টাকা ডজন।
তারপরে
অনেক সুন্দর দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে,
তবে এটার ভিতরে কম দাম একটা মাল আছে, যেটা 120 টাকা ডজন।
120 টাকা,
হ্যাঁ, 10 টাকা জোড়া পড়তেছে। এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো,
120 টাকা। আচ্ছা,
যেগুলো সেম, এগুলো ডিজাইন। হ্যাঁ, 120 টাকা ডজন, কম প্রাইসের ভিতরে।
কত? 120 টাকা ডজন, কম প্রাইসের ভিতরে না?
হ্যাঁ, এটা হলো আপনার 240 টাকা ডজন।
হ্যাঁ, এটা 240 টাকা।
এটা আবার 4টা কালার আছে, গোলাপি, লাল, কালো, সাদা, 4টা কালার হয়।
এই যে কালার আরেকটা। হ্যাঁ ঠিক আছে,
জোড়া পড়ে।
5 টাকা জোড়া, 60 টাকা ডজন।
60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে।
5 টাকা জোড়া,
আর একটু বল আছে 90 টাকা ডজন।
90 টাকা ডজন।
60.5 টাকা পড়ে।
আচ্ছা,
একটা কালার আছে, গোল্ডেন কালার আছে।
ঠিক আছে, জোড়া না?
হ্যাঁ, 10 টাকা জোড়া পড়ে।
যে ডিজাইনটা।
যে জেনে আপনি অল্প 6 জোড়া করে নিতে পারবেন, মিলাই দিলে আপনি 2-3 ডজন, 5 ডজন, যা যত ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেম স্বর্ণ ডিজাইন,
আচ্ছা,
এটার মধ্যে রিংও আছে, রিং কালেকশন,
10 টাকা জোড়া।
10 টাকা জোড়া পড়ে। হ্যাঁ
আচ্ছা, যে ডিজাইনটা নেবেন 10 টাকা জোড়া।
হ্যাঁ, 10 টাকা জোড়া পড়ে সব।
দেখিয়ে দিচ্ছি।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। 10 টাকা জোড়া। এই সুই সুতাও আছে না?
সুসুতা, হ্যাঁ সুসুতা আছে, সেম প্রাইস। এটা 120 টাকা ডজন, 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া। সুই সুতা কালেকশন আছে, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
সুসুতার ভিতরে ডিজাইন আছে, যেরকম গোল্ডেন ডিজাইন আছে এগুলো, যে 140 টাকা ডজন।
হ্যাঁ, এগুলি কত পড়বে? 140 টাকা ডজন।
হ্যাঁ, এর ডিজাইন আছে, এই ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে। এগুলো পাথর ছাড়া আছে, রেট কম কিন্তু কালার থাকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। 140 টাকা ডজন।
140 টাকা ডজন, হ্যাঁ 12 জোড়া প্যাকেট।
আচ্ছা, আর এই যে এটা কত কানের দুল?
এটা হলো আপনি 120 টাকা ডজন পাতা, এক পাতা 120 টাকা, 12 জোড়া আছে, এক ডজন আছে।
পাতা, পাতা 100, এটা ডজন আছে। হ্যাঁ আচ্ছা, কালার একটা
হ্যাঁ, এই সেম সেম প্রাইস, এটাও সেম প্রাইস, 10 টাকা, 120 টাকা ডজন।
120 টাকা ডজন, ঠিক আছে।
স্কার্ফ আছে, বোরকার স্কার্ফ, হিজাব স্কার্ফ, এগুলো আপনার হাফ ইন, এটা 220 টাকা গ্রুস, ভালোটা, জেপি কোম্পানির মাল, এটা মালের ফিনিশিং ভালো।
পিন, হ্যাঁ মানে এই প্যাকেটটা নিতে হবে।
হ্যাঁ, পুরো প্যাকেটটাই 220 টাকা। এটা ডিজাইন আছে অনেকগুলা, এই ডিজাইন আছে এর ভিতরে, যে কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর, খুবই গ্লেজ এগুলা, অনেক সুন্দর।
এটা ভিতরে এটাও দেখাই দিই। আর এটার ভিতরে কম দাম একটা আছে 120 টাকা।
এক কম প্রাইসের ভিতরে মাত্র 100।
হ্যাঁ, কম প্রাইস 120। এটাও সেম পরিমাণ মাল, সেম সেম আছে, 12 ডজন করে আছে, এটা রেট কম পড়ে 120 টাকা পুরো প্যাকেটটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 120 টাকা এই প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে কিছু ই আছে মাথার কাঁকড়া আইটেম, নতুন কালেকশন, এগুলো 120 টাকা ডজন, 120।
কাঁকড়া বেল্ট মাত্র, অনেক সুন্দর, 120 টাকা ডজন, অনেক সুন্দর কালেকশন।
এই যে এটার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো 120 টাকা সেম প্রাইসে দেখে দিচ্ছি 100।
হ্যাঁ, এটা সেম প্রাইস 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
আচ্ছা, আরও ডিজাইন হবে, ই হবে, এখানে আরও ডিজাইন হবে।
আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে, বড় ভিতরে দাও। আর বড়গুলো আছে 150 টাকা ডজন, বড় সাইজ।
150 টাকা ডজন।
হ্যাঁ, 12 পিসের দাম 150 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন আছে।
এই যে 150 টাকা ডজন।
হ্যাঁ, বড় সাইজগুলো
আচ্ছা
এটিও দাও। আবার এটা বড় মধ্যে আবার একটু কম দাম আছে, 120 টাকা ডজন, কম প্রাইস 120 টাকা ডজন, বড় সাইজ রেট কম 120।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর, 120 টাকা,
এই যে এটার ডিজাইন আছে, এটার ভিতরে ডিজাইন আছে।
120 টাকা ডজন, 120 টাকা ডজন, ঠিক আছে।
হ্যাঁ, 120 টাকা ডজন। এই আইটেম আছে, তুলি আইটেম, এটা নতুন কালার আছে, এটা হলো 70 টাকা প্যাকেট।
প্যাকেট কত মাত্র?
হ্যাঁ, 100 পিস 70 টাকা।
আচ্ছা, তারপর
আবার এটার মধ্যে 100 পিস 50 টাকা, 100 পিস 50 টাকা পড়ে।
খুবই কম প্রাইসে।
এই যে সাদা আছে, কালা আছে, সেম প্রাইস, এই তিনটা সেম প্রাইস, 50 টাকা প্যাকেট, 100 পিস।
সেম প্রাইস কত বলছেন? 50 টাকা প্যাকেট। হ্যাঁ, তারপর
আর এটা হলো 12 পিসের দাম 30 টাকা, 2.5 টাকা পিস পড়ে।
30 টাকা। আচ্ছা,
1 2 3টা সেম।
সেম প্রাইস 30 টাকা।
হ্যাঁ, এটা আছে 40 টাকা প্যাকেট, এটা 12 পিস 40 টাকা প্যাকেট।
অনেক সুন্দর, অনেক বড় সাইজের।
আবার এই যে একটা আছে 100 পিস 100 টাকা, 100 টাকা।
100 পিস 100 টাকা।
হ্যাঁ, এটা ভিতরে কালেকশন আছে যে এরকম বাঘের মধ্যে ছাপা আছে, এক কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, আর ওটা
আর এটা হলো আপনি 80 টাকা প্যাকেট, এটা আপনার এরকম বোট করা, 12টা বোট আছে, 80 টাকা, পুরো প্যাকেটটা 80 টাকা।
80 টাকা প্যাকেট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা কালার আছে, অবশ্যই কালার আছে, এই যে কালার, এই যে কালার, সাদা কালার,
কালার হবে না?
ঠিক আছে,
কম আছে 150 টাকা ডজন। হ্যাঁ, এসব 6 পিস 150, 12 পিস 150, এটা 12 পিস 150, এটা 150, এটা সব 150 টাকা ডজন।
150 টাকা। এটা 6 পিসের। হ্যাঁ, 150। অনেক সুন্দর কালেকশন, যেটা নিবে
আবার একটু বড়টা আছে, এটা হলো আপনি 150 টাকা 6 পিস, 150, 25 টাকা পড়তেছে পিস।
6 পিস 150 টাকা।
এটা কালার আছে এবং বডির কালার আছে, সাদা বডি, গোল্ডেন বডি কালার আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালার হবে, ঠিক আছে। আর এই সেটগুলো বলে দেন।
হ্যাঁ, তারপরে কিছু গোল্ডেন সেট আছে, ইন্ডিয়ান সেট, এগুলো আপনি 150 টাকা পিস।
150 টাকা। মানে বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার ডিজাইন আছে, কানের দুল, গলার সেট, এটা ডিজাইন হবে আরও।
হ্যাঁ, আরো ডিজাইন পেয়ে যাবে।
হ্যাঁ, যে ডিজাইন আছে, এগুলো 180 টাকা, এগুলো ফ্যামিলি সেট বলে।
হ্যাঁ, 5 পিসের এটা।
5 পিস 180 টাকা,
1 2, হ্যাঁ 5 পিসের আংটি, টিকলি, কানের দুল আর ব্রেসলেট না?
5 পিস 180 টাকা।
কত বলছেন?
180 টাকা পিস।
মানে বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর আর এত বড় একটা কালেকশন।
আবার এটার ভিতরেই কম দাম আছে 130 টাকা পিস, এটাও 5 পিস, এটাও 5 পিস 130 টাকা।
হ্যাঁ, আরো কম প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা। মানে কি বলবো, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হ্যাঁ,
এগুলো হলো আপনার 130 টাকা পিস।
130 টাকা।
হ্যাঁ, এটার ডিজাইন আছে, যেগুলোর ডিজাইন আছে
দেখেন কি বলবো, আপনারা দেখেন কত কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, মাত্র 130 টাকা না?
130 টাকা।
আর ওই যে
এগুলো সেম রেট 130 টাকা।
130 টাকা। দেখুন বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, মানে কি বলবো, খুবই কম প্রাইস, 130 টাকা সেট।
যেটার ভিতরে ডিজাইন আছে আরও, এটা ডিজাইন আছে 30 টাকা। হ্যাঁ, কানের দুল।
সীতাহার আর কানের দুল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে কিছু পায়েল আছে আমাদের এখানে, যে ইন চায়না পায়েল, এগুলো আপনি 300 টাকা ডজন, 25 টাকা পিস।
হ্যাঁ, এই পায়েলগুলো বলে দেন। চায়না পায়েল,
এটা কালার গ্যারান্টি, কালার থাকে এই মালটায়।
কালার থাকবে,
হ্যাঁ, এটা ডিজাইন আছে আরও, এই যে ডিজাইন আছে এটার ভিতরে।
অনেক সুন্দর, 300 টাকা ডজন না?
ডজন, 12 পিসের দাম 300 টাকা।
অনেক সুন্দর, এগুলি কালার থাকবে, কালার গ্যারান্টি আছে।
আবার একটু দামি নিলে 480 টাকা ডজন।
হ্যাঁ, 480 টাকা।
হ্যাঁ, এক প্যাকেটে আপনি 6টা ডিজাইন আছে, 12 পিস করে, দুইটা করে 12 পিস মাল আছে, ডিজাইন মিলামিল।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপর কিছু কালো পায়েল আছে, অক্সি পায়েল, কালোর ভিতরে কিছু পায়েল আছে, এটা 540 টাকা ডজন, ডজন, হ্যাঁ, 45 টাকা পিস পড়ে।
540 টাকা ডজন। আচ্ছা ঠিক আছে, নামাইতে হবে না থাক।
তবে এটার মধ্যে হ্যাঁ, এগুলো সেম রেট।
হ্যাঁ বলে দেন কত বলছেন?
এটা হলো 480 টাকা ডজন, 40 টাকা পড়ে।
480 টাকা ডজন।
আর এটা হলো 540, 45 টাকা পড়ে।
আচ্ছা, এই সেটটা
এটা আপনার 300 টাকা পিস।
300 টাকা সেট না?
এটা হলো আপনার এই সেট বলে, হ্যাঁ, বড় 300 টাকা পিস পড়ে এটা।
দেখেন কত সুন্দর। হ্যাঁ আচ্ছা, আর এটা জানি কি বলে,
এটা হলো আপনার এই সেট বলে জয়পুরে হয়, এগুলো বড়দের 500 টাকা পিস।
এই জয়পুরি নাকি? জয়পুরি,
হ্যাঁ, এটা 500 টাকা পিস পড়তেছে।
অনেক সুন্দর। দেখুন সীতাহারটা, সীতাহার অনেক বড় একটা সাইজের,
আর এটার মধ্যে কম দামি মালটা দেখো। আবার এটার মধ্যে একটা কম দামি মাল আছে যেটা, এটা 300 টাকা পড়ে।
কম। হ্যাঁ,
হ্যাঁ, এটা 300 টাকা সেট।
300 টাকা সেট, 300 টাকা, অনেক সুন্দর।
এটাও 3 ডিজাইন আছে, এটার ভিতরে 300 টাকার ডিজাইন আছে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, 300 টাকা। ঠিক আছে,
ঠিক আছে, লাভ বক্সের ভিতরে বাচ্চাদের একটা আইটেম, এই যে এটা ফ্রি সাইজ।
হ্যাঁ, অনেক সুন্দর। একটু ফ্রি সাইজ, মানে ছোট বড় সবাইকে পড়তে পারবে।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, সব হাতে লাগবে। এই যে এটা ফ্রি সাইজ, নিচে কাটা আছে, ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি 300 টাকা বক্স, 3 ডজন 300 টাকা, 8 টাকা সামথিং পরে, খুচরা 20 টাকা 30 টাকা বেচতে পারবেন।
অনেক সুন্দর। আচ্ছা, 8 টাকা সামথিং পড়বে।
হ্যাঁ, 8 টাকা সামথিং পরে।
আচ্ছা, আরও দেখিয়ে দিচ্ছি কালেকশন।
আর যেগুলো আছে বড় বক্সের ভিতরে, এটা 480 টাকা বক্স, 48 পিস, 10 টাকা পিস পড়তেছে।
আচ্ছা, তারপর?
আবার একটা পাথরের আছে, সেম প্রাইস, 480 টাকা বক্স, 10 টাকা পিস পড়ে।
হ্যাঁ, মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, অনেক সুন্দর।
এক বক্সে মিলামিল আছে, 4টা ডিজাইন আছে।
মানে এরকম একটা বক্স নিতে হবে।
হ্যাঁ, একটা বক্স নিতে হবে, এটা বক্স নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছু আংটি আছে, অক্ষর আংটি, এটাও সেম প্রাইস, 10 টাকা পিস পড়ে।
অক্ষরের। 10 টাকা পিস।
হ্যাঁ, এই আংটি সব বক্স নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপরে যে কিছু কালো আংটি আছে, এটা 600 টাকা বক্স, 12 টাকা 50 পয়সা পড়ে।
হ্যাঁ, অনেক সুন্দর
এটা আপনার ফুল পাথর, কাঁচ পাথরের মাল, স্টোনের,
পাথরের, হ্যাঁ, স্টোনের না, অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। কত পিস পড়বে কত ভাইয়া?
কম প্রাইজের। এটা 12 টাকা 50 পয়সা পড়ে পিস।
আচ্ছা, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছে। এগুলো আপনারা 100 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই বেচতে পারবো, অবশ্যই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এখানে এটার কালার হবে না? হ্যাঁ, এই যে,
এটা কালার আছে, আপনি এটা লাল কালার, কালো কালার এবং আর অন্য অন্য কালার আছে, 6টা কালার আছে।
অনেক সুন্দর। মাত্র 12 টাকা 50 পয়সা।
50 পয়সা পিস।
দেখুন কত কম প্রাইসের ভিতরে আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে কালার আছে, এগুলি কি আরো কালার হবে?
অবশ্যই অবশ্যই, আর 6টা কালার আছে।
6টা কালার হবে।
হ্যাঁ, এখন নেই, কিন্তু আরও কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন।
এটা শুধু ব্ল্যাক, কালোর ভিতরে, এটা সেম প্রাইস, 600 টাকা বক্স।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, এগুলির ভিতরে অনেক অ্যাভেলেবেল।
এটা কম দামের যেগুলো আছে, এটা 10 টাকা পিস পড়ে, 480 টাকা বক্স, 10 টাকা পিস পড়ে।
হ্যাঁ, এগুলি কত পড়বে? হ্যাঁ, আচ্ছা,
এই যে প্রাইস এগুলো সেম, 10 টাকা পিস পড়ে।
10 টাকা। আচ্ছা, আর আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা
এটা সেম প্রাইস, 480 টাকা বক্স, 10 টাকা পিস। এটা কালার মিলামিল আছে।
অনেক সুন্দর, 10 টাকা পিস। মানে বিশ্বাস হচ্ছে না এত সুন্দর কালেকশন আর খুবই কম প্রাইসে, মাত্র 10 টাকা পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বক্সটাই আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ, বক্সটা নিতে হবে।
ঠিক আছে, শেষ।